অর্থাৎ তার স্বামীকে যদি দেখে নেয় তার স্ত্রী যে তার মাকে 1000টা টাকা দিয়েছে, তাহলে তার স্ত্রীর মুখটা এত বড় হয়ে যাবে, মানে আর স্ত্রীকে দেখা যাবে না। মানে এই স্ত্রী সময় পেলে আপনাকে ধীরে ফেলে দিবে। এই স্ত্রী কি করে দিবে? সময় যদি আপনাকে পায় তাহলে এই স্ত্রী আপনাকে খার খাঁচা করে খেচে ফেলে দিবে। এই নাম স্ত্রী। আরে টাকা মানে হচ্ছে বউ। বউ বলছে যে টাকা আমার, দুনিয়ার মানুষ বলছে টাকা শুধু আমার, মা বাপ মানুষ করেনি। আপনি ভক করে আসমান থেকে পড়ে আপনার বউয়ের কোলে পড়ে গেছেন, তা নাকি ভাই? পিতামাতা আপনাকে সেবা করেনি, পিতামাতা আপনাকে যত্ন করেনি, পিতামাতা আপনার সেবা করেনি, পিতামাতা আপনার পেশাব পায়খানা পরিষ্কার করেনি, পিতামাতা আপনাকে লেখাপড়া করে বড় করেনি। মনে হচ্ছে বউ মনে করছে যে আমার স্বামী ভক করে আমার কোলে আসমান থেকে পড়ে গেছে, পিতামাতা এখনো কষ্ট করেনি। আজকে তো এই দুনিয়াগুলো চলছে, এভাবে তো চালাচ্ছেন। যারা বৌমা আছেন, যারা শাশুড়ি আছেন, আলোচনাটা খুব ধৈর্য সহকারে শুনবেন। থাকে নাকি বৌমা শাশুড়ি আলোচনা শুনে, না খালি শাশুড়িগুলো থাকে? বউ থাকে, শাশুড়ি থাকে।